কিন্তু ঝুঁকিপূর্ণ যে আমি যে ভিডিওটা নিচ্ছি, আমি কিন্তু জানছি যে আগুন এর উপরে উঠতো না, এই জায়গার মধ্যে মাথা বানছি, তবুও কিন্তু আগুন উঠতে বসছে, আমার সাথ দিচ্ছে।
আচ্ছা, এরপরের বিষয়টা হচ্ছে এই আলামিন ভাইয়ের যে দাড়িগুলো নবীজির সুন্নত, অনেকেই আপনি একটা ভিডিও বানাইছিলেন যে মাথার চুল পুড়ে গেছে কিন্তু নবীজির যে সুন্নত দাড়ি দাড়ি পুড়ে নাই। অনেকে এটাতে কমেন্ট কিংবা অনেকে মন্তব্য করছে যে শুনি করছে যে তাহলে দাড়ি যদি নবীজির সুন্নত হয়, আল্লাহর দান হয়, তাহলে চুলও তো শরীরের একটা অংশ।
হ্যাঁ, অনেকে বাজে মন্তব্য করছে
এখন এই যে বিষয়টা, এই বিষয়টাতে আপনি আসলে কি বলবেন?
ভাই, আমি একটা কথা কই, ধরেন এটা আমার দাড়ি, এই যে দাড়ির অনেক নিচে কিন্তু আমার চোখের ভ্রু, মানে এটা খুব বলে চোখের পাতি, এরপরে দিচ্ছে ভ্রু, তারপরে যে চুল, ঠিক আছে।
জি, পাতি পাতি, জি,
আমার এই চোখের পাতিগুলা সহ পুড়ে গেছিল, এই ভ্রু পুড়ে গেছিল, চুল তো দেখছেন, এই যে চুল যদি না পড়তো তো আর কাটতাম না, এগুলো হয়েছে। তে দাড়ির কিন্তু কিছু হয়েছে না। হ্যাঁ, আপনার কথা সত্যি, শরীরটা তো আল্লাহর, শরীরটা আল্লাহর, কিন্তু দাড়িটা নবীজির।
আচ্ছা, এই
কথা কিন্তু আমি দিয়া দিলাম যে শরীর, সারা শরীরই আল্লাহ, খুব যত্ন করে খুব শখ করে আমাদেরকে বানাইছে আল্লাহ।
আল্লাহ।
যাই হোক, সব কিছুই আল্লাহ।
এখন বাস্তব প্রমাণ যেটা, এটা হচ্ছে আপনারা দেখেন, আর একটু কাছে এসো, এই যে চোখের ভ্রুগুলা, এগুলো কিন্তু ভাই পুরা একদম পুড়ে গেছে।
দাড়িও
এই যে চোখের পাতি দেখেন, ইয়া দেখেন, এটাও কিন্তু পুড়ে গেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন যে আমরা সামনে আছি ওনার, বাস্তবতা হচ্ছে ওনার দাড়ি পুড়ে নেই। এটা কিন্তু আসলে বাস্তব। এটা আসলে আল্লাহর একটা লীলা খেলা কিংবা আল্লাহ পাকের এটা রহমত বলতে পারি আমরা, যে দাড়ি আসলে পুড়ে নেই। বাস্তব তো এটা, মাথার চুল পড়ে গেছে।
আমার কথা ডাইরেক্ট কথা একটা, হয়তো আমি বাইচে আছি দাড়িটার গুণে।
যাক, এটা একটা আল্লাহর রহমত হতে পারে, এই একটা বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে যে উনি যতটুকু কষ্ট পাইছে এই কন্টেন্ট তৈরি করতে চায়, পুরা বাংলাদেশের ভিতরে আমার মনে হয় যে খুব কম মানুষই আছে যে ওনার ভিডিও দেখে না। এবং উনি এখন পর্যন্ত যে পরিমাণ ভিউ, মানে রিলস ভিডিও থেকে বলেন আর ভিউ বলেন, এই ভিউয়ের হিসাব আমরা করব না। ওনার যে ইনকাম, এই ইনকামটা অনেকটাই চলে যায় মানবতার খাতিরে এবং মানবতার দিকে।
আমি ডাইরেক্টলি এখন করতেছি, ধরেন আজকে সকালবেলা ঘুম থেকে উঠা দোকানে গেছি, একটা খবর পাইছি যে একজন লোক মহিলা আছে, তার ঘরে চাইল নাই, চাইল নিলে সে রানবো
আচ্ছা আচ্ছা,
চাইল নিলে ভাই রানবো।
রানবো। তখন আমি কইছি তুই চালের বস্তা দিয়া দিলি না কেন? চালের বস্তা তো আছে, তো আপনার কাছে না হুজুরে কেমনে দিই? পরে ঠিকানা কই এমুক কেন চাউলের বস্তাটা লইয়া গিয়া দিয়া তুই পরে হেরে বাতে। ভাই, যারা যত কাহিনীর গান গান না, আপনারা কাহিনী মুরায়া পিছে দিয়ে বইরা।